করছিস কি নাড়ু?
আমার কোনো দোষ নাই আপা, গাড়ির আঁচ সই না হাত থেকে ফসকায় পড়ে গেল।
দেখুন, আপনাদের গাড়ির জন্য এই অবস্থা, আমার ডাবটাও ফেটে গেছে।
তুমি তো তোমার ডাবের চিন্তা করছো, আর এদিকে আমাদের এত দামের গাড়িটার কি অবস্থা হয়েছে ওটা দেখেছো?
দেখেছি দেখেছি, গাড়ি ভেঙেছে, ঠিক করা যাবে, কিন্তু কিন্তু আমার ডাবের কি হবে? পারবেন এটা জোড়া লাগাতে? দিন দিন এটা জোড়া লাগিয়ে।
আরে কি বলছো তুমি? হ্যাঁ, এটা কি আমি না মানে আমরা ফাটিয়েছি নাকি?
আলবাত ফাটিয়েছেন।
হ্যাঁ
আপনাদের গাড়ি হর্ন শুনে নাড়ু চমকে উঠে, অমনি ডাবটা পরে ফেটে গেল।
হ্যাঁ হ্যাঁ,
এখন জোড়া লাগিয়ে দিন।
ফাটা ডাব জোড়া লাগাবো? আরে তোমার তো ফেটেছে একটা ডাব, 5 টাকায় মামলা খতম। হ্যাঁ, কিন্তু গাড়ি তো ঠিক করা যাবে না।
ঠিক করা যাবে না মানে? 100 বার যাবে, 1000 বার যাবে, 43 বার যাবে। আমি এক্ষুনি আপনাদের গাড়ি ঠিক করে দিচ্ছি।
খুব ভালো, ভেরি গুড।
এটা ধরুন, ধরুন।
হ্যাঁ, কি করবে? হ্যাঁ,
গাড়ি ঠিক হবে না, ওর বাপ শুদ্ধ ঠিক হবে। এই আমি তোমাকে সোজা করছি।
আল্লাহ গো।
আরে আরে, কি করছো? দিলে তো গাড়ির লাইটটা ভেঙে।
আপনার গাড়ি যে আমার ডাবের মতোই নরম, গুতা না দিতেই ভেঙে যাবে তা কিন্তু আমি বুঝতেই পারিনি।
হ্যাঁ আপামনি, পুলিশ পুলিশ ডাকতে হবে।
হ্যাঁ, পুলিশ?
হ্যাঁ,
কেন কেন? আমি চুরি করেছি নাকি?
না ডাকাতি করেছো, ডাকাতি।
হ্যাঁ, কি করেছি? নাড়ু, জলদি জলদি ভাগ।
এই পুলিশ ডাক দে।
নাড়ু, জোরে দৌড়া।
কেউ তো নাই, আমার দিকে আছে। ওরে বাবা রে,
নাড়ু, জানে বাঁচলে আরো জোরে দৌড়া, তাড়াতাড়ি।
কারণ দিয়ে জীবন বাঁচাই।
আল্লাহ রে, জোরে। হ্যাঁ, কাঁঠাল ডাব গেছে তো কি হয়েছে, কাঁঠাল পাইছি।
বাহ, গ্রামের মেয়েরা এখনো কি সহজ সরল, ভারী মিষ্টি মেয়ে তো।
ঠিকই বলেছো, এখন চলো। গাড়ি এরকম করছে কেন?
ব্রেক করছে না স্যার।
বলো কি, থামানোর চেষ্টা করো, ভালো করে চেষ্টা করো।
চেষ্টা করছি স্যার,
আরে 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 আপামনি, রক্ত, কে কোথায় আছো?
হচ্ছে না স্যার।
আপামনি, আপামনি কথা বলো, আপামনি, আপামনি কথা বলো।
আরে উনি তো জ্ঞান হারিয়েছে।
আমাদের একটু সাহায্য করুন, আপামনিকে হাসপাতালে নিতে হবে।
হাসপাতাল?
হ্যাঁ হ্যাঁ,
হাসপাতাল তো অনেক দূরে। কালা, তুই এক কাজ কর, আমার ডাক্তার সাহেবকে বাড়িতে নিয়ে আয়।
আমি কোথায়?
আমার বাড়িতে। আপনি অ্যাক্সিডেন্ট করেছিলেন।